তো বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি তোমাদের মাঝে চলে এলাম। রাজ্যে আইসিডিএস রিক্রুটমেন্ট শুরু হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু আইসিডিএস রিক্রুটমেন্ট ইতিমধ্যে রাজ্যে শুরু হয়েছে। বিভিন্ন রকম জেলা থেকে গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু নোটিশ জারি করা হচ্ছে। বিভিন্ন রকম জেলা থেকে তোমাদের আইসিডিএস রিক্রুটমেন্ট শুরু হলো। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেটটি আমি তোমাদেরকে জানিয়ে দিব যে কোন কোন জেলা থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি শুরু হয়েছে এবং আগামীতে অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে তোমরা কবে থেকে নোটিফিকেশন পাবে এবং কবে থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কোন কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে তোমরা নিজস্ব জেলার নাম তোমরা জানিয়ে যাবে, যাতে করে পরবর্তী আপডেটগুলি তোমরা সহজভাবে আমার চ্যানেল থেকে পেয়ে থাকো। তো তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এরকম ধরনের গুরুত্বপূর্ণ আইসিডিএস রিক্রুটমেন্ট চাকরির বিজ্ঞপ্তিগুলি তোমরা কিন্তু সময় মতো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে, অর্থাৎ কোন জেলার ক্ষেত্রে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং কতগুলি শূন্যপদ রয়েছে, আগামীতে তোমাদের কোন কোন জেলার ক্ষেত্রে রিক্রুটমেন্ট আসছে, সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো অন স্ক্রিনে তোমরা সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ। দু হাজার তেইশ সালে কিন্তু বিভিন্ন রকম জেলা থেকে অলরেডি তোমাদের যে আইসিডিএস রিক্রুটমেন্ট রয়েছে, অলরেডি দু হাজার তেইশ সালে কিন্তু বিভিন্ন রকম জেলা থেকে তোমাদের আইসিডিএস রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং সেখানে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু বিভিন্ন রকম জেলার ক্ষেত্রে নতুন করে রিক্রুটমেন্ট বেরিয়ে আসছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি কোনো রকমই স্কিপ করবে না। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। তো প্রথমত এই রিক্রুটমেন্টের জন্য যে আবশ্যিক শর্তাবলী রয়েছে সেই আবশ্যিক শর্তাবলী আমরা এখান থেকে দেখে নেব। তো প্রথমত যে প্রথম শর্ত তোমাদের এখানে রয়েছে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। তো এই বিষয়টা আমরা প্রত্যেকে জানি যে এখানে আবেদন করার জন্য আমাদের ভারতীয় নাগরিক হতে হবে এবং প্রধানত এখানে কিন্তু আবেদন করার জন্য মহিলা হতে হবে। তারপর যে দ্বিতীয় শর্তটি রয়েছে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু আইসিডিএস রিক্রুটমেন্টের ক্ষেত্রে বেশ কয়েকটি জায়গায় পরিবর্তন হয়েছে। তো অবশ্যই সেই সমস্ত দিকগুলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমত এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সমতুল্যভাবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কোনো রকম নাম্বার পার্সেন্টেজ ছাড়াই, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে।
তো বোঝা গেছে? আচ্ছা, তারপর দ্বিতীয় যে তোমাদের এখানে শর্ত রয়েছে বয়সসীমা। তো বয়সসীমাটি তোমাদের এখানে রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সটি তোমাদের এখানে ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সটি তোমাদের এখানে কিন্তু ক্যালকুলেট করা হবে। তো সেই অনুযায়ী তোমরা যারা এসসি এসটি প্রার্থী রয়েছে সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তার পাশাপাশি এখানে চতুর্থ চতুর্থ যে শর্তটি রয়েছে এখানে রয়েছে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, অর্থাৎ প্রার্থী যে গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতে স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এই নোটিফিকেশনটি বেরিয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা তোমাদের এখানে কিন্তু হতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে? তারপরে যে এখানে শর্তটি রয়েছে অর্থাৎ পরীক্ষা, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন নিয়ে তোমাদের এখানে বেশ কয়েকটি বিষয় তুলে দেওয়া হয়েছে। তো প্রথমত তোমাদের এখানে যে পরীক্ষার পূর্ণ মান রয়েছে একশোর মধ্যে তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ নব্বইয়ের মধ্যে তোমাদের এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং দশ নম্বরে তোমাদের এখানে কিন্তু ইন্টারভিউ থাকবে। তো নব্বইয়ের মধ্যে তোমাদের যে লিখিত পরীক্ষাটি নেওয়া হবে সেখানে তোমরা দু ঘন্টা সময় পেয়ে যাবে এই এক্সামটি দেওয়ার জন্য। তারপর তোমাদের এখানে রয়েছে লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ। তো তোমরা যে এখানে যে এক্সাম প্যাটার্নটি তোমাদের এখানে রয়েছে বা পরীক্ষার সিলেবাসটি, তো সেটা তোমাদের কিন্তু দু হাজার তেইশ বা আগের যে বছরগুলি ছিল সেই বছরগুলিতে কিন্তু অন্যরকম সিলেকশন প্রসেস ছিল। তো দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু বেশ কয়েকটি জায়গায় সিলেকশন প্রসেসে পরিবর্তন করা হয়েছে, যেমনটা শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হয়েছে। এখন আইসিডিএসে আবেদন করতে গেলে সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। বয়সসীমাতে কিছুটা পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি তোমাদের সিলেবাস একই রয়েছে, কিন্তু তোমাদের এখানে আমরা যদি লক্ষ্য করি তো দশম শ্রেণীর কিন্তু সমস্ত রকম সিলেবাস এখানে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দশম শ্রেণীর অধ্যায় থেকে কিন্তু বেশিরভাগ এখানে কোয়েশ্চেন করা হবে। তো অত কিছু বিষয় আমরা এখানে জানবো না, দেখে নেব যে কোন কোন বিষয়ের উপর থেকে এখানে কত নম্বরে কোয়েশ্চেন আসবে। তো প্রথমটা আমি যেটা বললাম যে টোটাল তোমাদের এখানে একশো নম্বরে পরীক্ষা নেওয়া হবে, নব্বইয়ের মধ্যে লিখিত পরীক্ষা থাকবে এবং দশ নম্বরে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। তো নব্বইয়ের মধ্যে তোমাদের যে লিখিত পরীক্ষাটি নেওয়া হবে কোন কোন বিষয়ের উপর থেকে তোমাদের এখানে কত নম্বরে কোয়েশ্চেন থাকছে দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা ভাষায় দেড়শোটি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। তোমাদের এখানে নম্বর থাকবে পনেরো নম্বর থাকবে। তারপর পাটিগণিত তোমাদের এখানে থাকবে কুড়ি নম্বরের। তারপর পুষ্টি, জনস্বাস্থ্য, নারী, সামাজিক অবস্থান বিষয়ের উপর থেকে থাকবে তোমাদের এখানে পনেরো নম্বর। ইংরেজি অর্থাৎ ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ এখান থেকে তোমাদের থাকবে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে তোমাদের এখানে থাকবে কুড়ি নম্বর। তো তোমাদের যে এখানে পরীক্ষার যে তোমাদের এখানে ধরনটি রয়েছে, অর্থাৎ সমস্ত রকম পরীক্ষার কোয়েশ্চেনগুলি তোমাদের এখানে কিন্তু দ্বাদশ শ্রেণীর পরীক্ষার কোয়েশ্চেন দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে তোমরা যদি দশম শ্রেণীর তোমরা যদি সিলেবাসগুলি ভালোভাবে ক্লিয়ার করতে পারো, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই করতে পারবে। তো তোমাদের তোমরা যদি এখানে পরীক্ষাটি কোয়ালিফাই করতে চাও, তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে ন্যূনতম তিরিশ নম্বর পেতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে ইন্টারভিউর জন্য ডাক পাবে। তো আশা করছি সমস্ত রকম বিষয়গুলি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি না বুঝতে পারো তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু অফিসিয়াল লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। সেখান থেকে সমস্ত রকম বিষয়গুলি তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। তো বোঝা গেছে? আচ্ছা, নেক্সটে তারপর তোমাদের এখানে রয়েছে, তো এইসব বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তো তোমাদের যে এই আবেদন প্রক্রিয়াটি রয়েছে, তোমরা কিন্তু এখানে একটি সুবিধা রয়েছে, অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো আবেদন তোমাদের এখানে শুরু হবে, দেখতে পাচ্ছ তোমাদের অলরেডি এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। সতেরোই জানুয়ারি থেকে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো এখানে তোমাদের বলা হয়েছে, অনলাইন দরখাস্ত করার সময়ে শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। তো আমি তো যেমনটা তোমাদেরকে বললাম যে অনলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদনটি করতে পারবে, তার জন্য তোমাদের বেশ কয়েকটি ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করার সময়। তো অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবে। তো তোমাদের যে এখানে যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেগুলি দেখে নাও। প্রথমত তোমাদের এখানে বলেছে এক নাম্বার, সাম্প্রতিক সময়ে অর্থাৎ আবেদন করার তারিখ থেকে ছয় মাস পূর্বের সময়ের মধ্যে তোলা প্রার্থী তথা আবেদনকারীর রঙিন পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ এখানে যে তোমাদের বিজ্ঞপ্তিটি বেরিয়েছে তার আগে অর্থাৎ ছয় মাস আগের তোলা তোমাদের এখানে ছবি থাকতে হবে, অর্থাৎ রিসেন্ট ছবি তোমাদের এখানে আপলোড করতে হবে। তারপর আবেদনকারীর স্বাক্ষর, তারপর সচিত্র পরিচয়পত্র, তারপর জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে তোমরা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দিয়ে দিবে। তারপর জাতিগত শংসাপত্র, অর্থাৎ তোমরা যে যার কাস্টে রয়েছো সেই কাস্টের তোমাদের এখানে সার্টিফিকেট দিয়ে দিতে হবে। তারপর তোমাদের এখানে রয়েছে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র দিতে হবে। এই সমস্ত তোমাদের যে বিষয়বস্তুগুলি রয়েছে এগুলি তোমাদের এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আবারও আমি তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। তোমাদের এখানে কিন্তু দুইটি পোস্টে নিয়োগ করা হবে, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদে দুইটি পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টের জন্য অফিসিয়ালিভাবে এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। তো কোন কোন জেলার কোন কোন জেলার ক্ষেত্রে তোমাদের এই রিক্রুটমেন্টটি বেরিয়েছে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব।
তো তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বুনিয়াদপুর দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার তোমরা যারা বাসিন্দা রয়েছো, বুনিয়াদপুর মহকুমার অন্তর্গত যেসব অঞ্চলগুলি রয়েছে বেশ কয়েকটি অঞ্চল থেকে তোমরা কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো দুইটি পদের জন্যই তোমাদের কিন্তু আলাদা আলাদা করে দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে। তো এখানে যদি আমরা শূন্য পদ দেখি, তার আগে তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বলা হয়েছে। তো গ্রাম পঞ্চায়েত এখানে রয়েছে বজ্রবল্লভপুর, তারপর রয়েছে এলাহাবাদ, গাঙ্গুরিয়া। তো এইসব অঞ্চল থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। পাশাপাশি তোমাদের এখানে শূন্যপদ দেখানো হয়েছে। শূন্যপদের পাশাপাশি বিভিন্ন রকম ক্যাটাগরি ওয়াইজ এখানে শূন্যপদ রয়েছে। তো এইসব বিষয়গুলি তোমরা কিন্তু এখান থেকে ভালো করে দেখে নেবে। তো এটা হচ্ছে আজকের বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা রয়েছে, অর্থাৎ বুনিয়াদপুর মহকুমার অন্তর্গত তোমরা যারা বাসিন্দা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে তার আগে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে নিজে থেকে সমস্ত রকম বিষয়গুলি দেখে নেওয়ার পর নিজ দায়িত্বে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারো।